গাইস ডায়মন্ড রয়েছে মাত্র এই কটা, কিন্তু আজকে আমরা একটা ডায়মন্ডও খরচ না করে বুইয়া পাসটাকে ফুল ম্যাক্স করে ফেলবো, মানে আনলক করে ফুল ম্যাক্স করে নেব। এখন তোমরা বলবে এটা কিভাবে সম্ভব ভাই? আসলে ভাই আজকে যে কটা ডায়মন্ড আমি খরচ করব সেই কটা ডায়মন্ড আমি আবার ব্যাক পেয়ে যাব, তাহলে হলোই তো সম্পূর্ণ ফ্রিতে আমাদের বুইয়া পাসটা আনলক। তবে আজকের ভিডিওতেও যদি 24 ঘন্টার মধ্যে 1500 লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে তোমাদের মধ্যে থেকে তিনজন লাকি উইনার পেয়ে যাবে তিনটে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। আর এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাকে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, এরপর ভিডিওতে একটা লাইক দিয়ে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে। আর এছাড়া তোমরাও যদি আমার মতো কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে যাও bdgamesbazaar24.com ওয়েবসাইটে। এখানে তোমরা 100% বিশ্বস্ততার সাথে এআই রোবটের মাধ্যমে দিনরাত 24 ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে পারবে। তাই দেরি কেন, এখনই ভিজিট করো bdgamesbazaar24.com website, link pin কমেন্টেই পেয়ে যাবে। ওকে গাইজ, এইখান থেকে যদি আমাদের বুইয়া পাসটা আমরা ডাইরেক্ট আনলক করতে যাই তাহলে আমাদের 319 ডায়মন্ড লাগবে প্রিমিয়ামটা নিতে, আর প্রিমিয়াম প্লাসটা নিতে লাগবে আমাদের 719টা ডায়মন্ড। কিন্তু আমরা এইখান থেকে আনলক করব না ভাই, যেহেতু আমরা ফ্রিতে আনলক করব তাই আমরা এখানে স্পিনের মাধ্যমে আনলক করব। এন্ড কি করে ডায়মন্ড রিটার্ন পাই সেটা তোমরা হয়তো অনেকেই চিন্তা করছো, কিন্তু চিন্তার কোনো কারণ নেই ভাই। এখানে আমাদের 200 টোকেন লাগবে আমাদের প্রিমিয়াম প্লাসটা নিতে, আর প্রিমিয়ামটা নিতে আমাদের লাগবে 90টা টোকেন। এন্ড এইখান থেকে আমরা প্রথমে একটা সিঙ্গেল স্পিন করব 9 ডায়মন্ড দিয়ে। এন্ড ভাই কি করে ফ্রিতে আমরা ডায়মন্ড গুলো আবার রিটার্ন পেয়ে যাই সেটা অন্য একটা থিওরি ভাই। তো প্রত্যেক ইভেন্টের মতো আমরা প্রথমে একটা সিঙ্গেল স্পিন করছি 9 ডায়মন্ড দিয়ে। এন্ড দেখা যাক এখানে আমাদের লাক কিরকম দেয়। এন্ড ভাই 9 ডায়মন্ডের সিঙ্গেল স্পিন আমরা 5টা টোকেন পেয়েছি, তার মানে আমাদের লাক মনে হয় আজকে ভালো। আরে ভাই লাক যদি ভালো না হয় তাহলে ফ্রিতে আমরা ডায়মন্ড গুলো রিটার্ন কি করে নেব? দেখা যাক এখান থেকে আমাদের এবারের 11টা স্পিনে কি দেয় লাক। আর এ রে ভাই এখানে টোটাল আমাদের 25 মানে 25টা টোকেন হয়েছে। এন্ড এখনো অনেকগুলো টোকেন আমাদের লাগবে। চলো আবারও 90 ডায়মন্ড দিয়ে করেছি 11টা স্পিন। এরে ভাই 10টা টোকেন দিয়েছে এবার আমাদেরকে মনে হচ্ছে। হ্যাঁ রে ভাই এখানে 10টা টোকেন আমরা পেয়েছি। এন্ড এরই সাথে সাথে আমাদের 51 51টা টোকেন হয়ে গেছে। এন্ড এখনো অনেকগুলো টোকেন লাগবে। এন্ড লাস্টে গিয়ে আমরা ডায়মন্ডগুলো আবার রিটার্ন নিয়ে নেব। এন্ড ভাই এখান থেকে এবার আমরা কটা টোকেন পেলাম? টোটাল আমাদের টোকেন হচ্ছে এখানে 74, মানে 74টা টোকেন হয়েছে। কিন্তু এখনো ভাই অনেকগুলো টোকেন লাগবে আমাদের, মোটামুটি এখনো আমাদের 200 না 126টার মতো টোকেন লাগবে। এন্ড দেখা যাক এবারের 11টা স্পিনে আমাদের লাক কিরকম দেয়। আরে ভাই দিয়ে দে, কিছু তো একটা দে আমাদেরকে ভাই। এখানে তো শুধুমাত্র প্রিমিয়াম প্লাসটা মাঝখানে রয়েছে, আর কিছু নেই ভাই, শুধুমাত্র টোকেন আর টোকেন। চলো দেখা যাক এবার আমাদের লাক এখান থেকে কিরকম দেয়। আরে ভাই অ্যাচিভমেন্ট ফেন্ট দিল কেন এখানে ভাই? অ্যাচিভমেন্ট কি করে আসলো ভাই? আচ্ছা স্পিনের পরিবর্তে কোনো অ্যাচিভমেন্ট নতুন এসেছে মনে হয় এবার আমাদের এই আপডেটের পর, তো সেটা হতে পারে মেবি। এন্ড ভাই এখান থেকে আমাদের টোটাল টোকেন হয়েছে 115টা। এন্ড এখনো আমাদের অনেকগুলো টোকেন লাগবে মনে হচ্ছে। মনে হচ্ছে কি ভাই এখনো অনেকগুলো টোকেনই আমাদের লাগবে। এন্ড এখান থেকে এইবার আমাদের লাক কিরকম দেয় দেখি। আরে ভাই, এখান থেকে আমাদের টোকেন হয়েছে টোটাল 132টা। এন্ড এখনো তোমরা যদি লাইক না দিয়ে থাকো হাগলুরা, তাহলে ডায়মন্ড কি করে রিটার্ন নেবো আমি? এন্ড এবার আবারও আমরা 90 ডায়মন্ডের 11টা স্পিন করেছি। এন্ড এইখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এবার আমাদের 10টা টোকেন তো পাবো বলে মনেই হচ্ছে আমার। এন্ড এরে ভাই কি রে এটা, ভাই আমি পেয়ে গেছি প্রিমিয়াম প্লাসটা ভাই এইখান থেকে। এবার গাইজ তোমাদেরকে আমি ডায়মন্ড রিটার্ন পাওয়ার থিওরিটা একটু বুঝিয়ে দিই। তো যেহেতু এইখান থেকে আমরা 700রও কম ডায়মন্ড খরচ করে আমাদের বুয়া পাস প্রিমিয়ামটা আমরা আনলক করে ফেলেছি, এন্ড আমাদের কাছে অলরেডি 145টা টোকেন এখনো জমা হয়ে রয়েছে। তার মানে পরবর্তী বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা আনলক করতে আমাদের মাত্র 55টা টোকেন লাগবে। তার মানে পরবর্তী বুয়া পাস আনলক করার জন্য আমাদের 1 থেকে 150 না হলে 200 ডায়মন্ড খুব জোর যাবে। তার মধ্যে আমরা বুয়া পাস আনলক করে ফেলবো, তাও আবার প্রিমিয়াম প্লাসটা। তো এখানে হলো তো ভাই ফ্রি ডায়মন্ড, মানে ডায়মন্ড আমাদের রিটার্ন হলো তো ভাই। তার মানে পরবর্তী বুয়া পাসে গিয়ে আমরা ডায়মন্ড রিটার্ন পেলাম, এটাই তোমাদেরকে বোঝাতে চেয়েছি। এন্ড এইখানে আমাদের 51 লেভেল তো হয়েই গিয়েছে। এন্ড সবকিছু এখান থেকে আমরা দেখে নিই একবার। এন্ড এখানে বাইকের স্কিন রয়েছে একটা। এন্ড সবকিছু এখান থেকে গাইজ ইকুইপ করে দিই আমরা। আর এটাকে এখন ওপেন করব না, বাট এবার আমাদের বান্ডিল, ইমোট, এরই সাথে সাথে গ্রেনেডের স্কিন, ব্যাকপ্যাক এইগুলো আনলক করতে হলে আমাদেরকে এবার কিন্তু আবারও 50 লেভেল করা লাগবে। মানে 51 লেভেল তো আমাদের হয়েছে, আর এখনো 50 লেভেল করতে হবে, তবেই বান্ডিল আনলক করতে পারবো। বাট এখন আমাদেরকে একটা কার্ড কিনতে হবে ভাই। কার্ডটা কিনতে গেলে আমাদের যেতে হবে I think স্টোরের মধ্যে। এন্ড এইখানে আসার পর এবার আমরা চলে যাব আইটেম সেকশনে। এন্ড এই তো ভাই এখানে আমরা কার্ড পেয়ে গেছি। এন্ড এইখান থেকে আমরা লেভেল আপ কার্ডটা কিনে নেবো, তার কারণ আমাদের কাছে ডিসকাউন্ট কুপন রয়েছে। এন্ড এখান থেকে আরে ভাই ডায়মন্ড কম পড়ে গেল তো ভাই। ওকে গাইজ, bdgamesbazaar24.com website থেকে আমরা মাত্র 1 মিনিটের মধ্যে ডায়মন্ড টপ আপ করে এসেছি। এন্ড এখন এখান থেকে আমরা কিনে নেব আমাদের লেভেল আপ কার্ডটা। এন্ড আমাদের কাছে যেহেতু ডিসকাউন্ট কুপন রয়েছে তার জন্য 100 ডায়মন্ড আমরা এখানে কম পেয়ে যাচ্ছি। এন্ড 499 ডায়মন্ড দিয়ে আমরা আনলক করে নিচ্ছি একটা লেভেল আপ কার্ড। আর এরই সাথে সাথে আমাদের মনে হয় 101 লেভেল হবে বুয়া পাসের মধ্যে। দেখা যাক এখান থেকে বুয়া পাসটা আমরা আনলক করে নেব। এন্ড এখান থেকে ক্লেম অলে ক্লিক করলে আমরা এখান থেকে, হ্যাঁ ভাই আমাদের 101 লেভেল হয়ে গেছে। এন্ড এখান থেকে ইমোট সহ সবকিছুই কিন্তু আমরা আনলক করে ফেলেছি ভাই। এন্ড ডাইরেক্ট সবকিছু এখান থেকে আমরা ইকুইপ করে দিয়েছি। এন্ড গাইজ তোমরা দেখলে তো আমরা মার্চ মাসের বুয়া পাস আনলক করতে গিয়ে আগাম এপ্রিল মাসের বুয়া পাসও আনলক করে ফেলেছি, বলাই তো চলে তাই ভাই। তার মানে আমি ডায়মন্ডই তো রিটার্ন পেলাম তাই না? তো ভাই এখানে দেখতেই পাচ্ছ বুয়া পাসের সমস্ত আইটেম এরকম। এন্ড আমাদের এই বুয়া পাসের মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে তোমার কোন আইটেমটা? ইমোট, লুট ক্যারেট নাকি বান্ডিল নাকি সাববোর্ড নাকি কোন জিনিসটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক করে দিও। এন্ড আমার আইডিতে ডায়মন্ড কম হয়ে গেলে আমার মাথায় কাজ করে না, তাই আমি আবারও টপ আপ করতে চলে যাচ্ছি bdgamesbazaar24.com ওয়েবসাইটে। তোমাদেরও লাগলে চলে যেতে পারো, লিঙ্ক পিন কমেন্টেই পেয়ে যাবে। তো গাইজ দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।